উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, বা আদব বা নসিব, বে আদব বে নসিব। যার আদব আছে তার ভাগ্য খুললা যা, আর যার আদব থাকে না তার ভাগ্য খুলে না। যেই মানুষটা আদব বলা হয়ে যায় সেই মানুষটা দামি হয়ে যায়, যার মধ্যে আদব থাকবে না সেই মানুষটা দামি হইতে পারে না। মানুষের মধ্যে আর জীবজন্তুর ব্যবধান কি? যদি দেখি মানুষ আর জীবজন্তুর সাথে যদি তুলনা করি, তাহলে মানুষের চাইতেও অনেক গুণ সম্পন্ন জীবজন্তু আছে। আমাদের এলাকার মধ্যেই দেখবেন এমন অনেক জিনিস আমাদের চোখের সামনে অনেক বিষয় আছে। মাছি, একটা ছোট্ট একটা প্রাণীর নাম মাছি। মাছির ক্ষমতা কেমন জানেন? মাছির ক্ষমতা হইল আল্লাহ তাআলা তার মধ্যে এই যোগ্যতা দিছে যে মানুষ যখন তাকায়, মানুষের চোখের পুতলি আছে, তো এই চোখের পুতলির দ্বারা তাকাইলে, ছোট্ট একটা পুতলি তার দ্বারা তাকাইলে, এটাকে একটা হিসাব আছে, সেই হিসাব অনুযায়ী, ডিগ্রির হিসাব অনুযায়ী মানুষ মোটামুটি তিন দিকে দেখে। সামনের দিকে তাকাইলেও তিন দিকে দেখব, সামনে দেখবে, ডানের অনেক একটা অংশ দেখবে, বামের অনেক একটা অংশ দেখবে, ঠিক কিনা? এই জিনিস সকল প্রাণী দেখে, তবে মাছি বেশি দেখে। মাছির মধ্যে দেখার ক্ষমতা কেমন? তার যে ছোট্ট চোখটা আছে, সেই চোখটা দিয়া শুধু সামনে ডানে বামে দেখে এমন না, সে পিছনেও দেখে। সুবহানাল্লাহ বলি। দেখার একটা যোগ্যতা মাছির মধ্যে মানুষের চাইতে দেখার যোগ্যতা কম না বেশি? মাছি মানুষ হইছে? মাছির কেউ কোনোদিন মানুষ বলবে? তাহলে মাছির মধ্যে এমন একটা যোগ্যতা আছে, দেখার যোগ্যতা। মানুষের মধ্যেও দেখার যোগ্যতা আছে, মাছির মধ্যেও দেখার যোগ্যতা আছে। মানুষের চাইতে মাছি বেশি দেখতেছে। এরপরও মানুষ মানুষই আর মাছি মাছি ওই, ঠিক কিনা বলেন? অনেক জিনিস এমন আছে যেগুলি অন্য মখলুকের মধ্যে আছে, মানুষের মধ্যেও আছে। মানুষ অনেক বড় ডাক্তার আছে, আছে না? আমাদের এলাকার মধ্যেও ডাক্তার কম বেশি আছে না নাই? এই গ্রামের মধ্যে MBBS পাশ করা ডাক্তার অনেক আছে। এই গ্রামের অনেক ডাক্তার আছে যারা ভৈরব আছে, যারা ঢাকার মধ্যে আছে।
যারা এই গ্রামের মধ্যে সবসময় আসেও না, আসতে পারেও না, অনেক সময় আসতে চায়ও না। ডাক্তার হইতে পারা এটা বড় একটা গুণ, ঠিক কিনা? এই ডাক্তারের গুণ এটা বেজির মধ্যে আছে। ডাক্তারের গুণ বেজির মধ্যে কেমন আছে দেখবেন, বেজি আমরা শুনছি, কোনোদিন দেখি নাই। বেজি আর সাপ যখন ঝগড়া করে, যখন তার মধ্যে ফাইট হয়, তখন এর মধ্যে সাপ, বিষাক্ত সাপ যদি বেজিকে দংশন করে, সবল দেয়, কামড় দেয়, তাহলে তার মধ্যে এই সুবল খাওয়ার সাথে সাথে ডাক্তারি বিদ্যা তার মধ্যে চলে আসে। বিষাক্ত বিষ নামাইবার জন্য আমরা উজার কাছে যাই, আমরা ডাক্তারের কাছে যাই, আর বেজি জঙ্গলে যায়। বেজি জঙ্গলের মধ্যে যাওয়ার পরে একটা জঙ্গলের একটা গাছের জোর খাইয়ে ফেলে। জঙ্গলের এই গাছের জোরটা খাওয়ার সঙ্গে সঙ্গে এই বেজির গায়ে বিষাক্ত সাপের যে বিষ ছিল এটা সব নষ্ট হয়ে যায়। ডাক্তারের কাজ কি? যখন কেউ সাপে কামড় দিলে এই বিষটারে নষ্ট করাই তো কাজ, ঠিক কিনা? ইনজেকশন একখান দিয়ে দিব, বাস বিষ শেষ, বেদনা শেষ, বিষ নাই, বেদনা নাই, কিছু নাই। এই কাজটা মানুষ তার মধ্যে যেমন আছে, বেজির মধ্যে আছে না নাই? বেজিরে কেউ কোনোদিন মানুষ বলবে?